আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে ভিডিওতে আমি মেইনলি শেয়ার করবো হচ্ছে ফরিদপুর থেকে আপনি কিভাবে কম দামে মাছ কিনবেন। সো আজকে এটার জন্য হচ্ছে আপনাকে প্রথমে চলে যেতে হবে টেপাখোলা হাট। সো ফরিদপুর থেকে যাওয়ার জন্য আপনার ফরিদপুর বাজারে জনতা মোড় থেকে দশ টাকা বাদে সহজেই টেপাখোলার হাট হাটে চলে যেতে পারেন। এটা সপ্তাহে সাত দিনই হয়, মানে যে কোনো দিন আপনি যেতে পারেন। যে কোনো এখানে দুইটা টাইমে হচ্ছে মাছ ওঠে, মেইনলি হচ্ছে তিনটার সময়, দুপুর তিনটার সময় হচ্ছে ডাকে বা নিলামে মাছ ওঠে। তখন আপনি চাইলে দুই হাজার টাকা মাছ কিনে সহজেই তিন হাজার টাকা সেল করতে পারবেন। সো তিনটার দিকে হচ্ছে আজকে আমি যাইনি, আমি হচ্ছে রাত্রি গেছিলাম, কারণ হচ্ছে অল্প টাকার কিছু মাছ কেনার ছিল। আমি সাজেস্ট করবো হচ্ছে রাত আটটা পর, কারণ হচ্ছে আপনি সাড়ে চার কেজি পাঁচ কেজি পাঙ্গাস অনায়াসে কিনতে পারবেন। আপনি যদি দিনে বেলা যান ওইগুলো আপনার আড়াইশো টাকা দুশো তিরিশ টাকা যাবে, এবং যদি রাত্রে যান আপনি ওইগুলো অনায়াসে দুশো টাকায় আনতে পারবেন। পাঁচ কেজি বা বড় সড়ো পাঙ্গাস, যে কোনো ধরনের মাছ, চিংড়ি থেকে শুরু করে সকল মাছ পাইকারি দামে পেয়ে যাবেন। এবং একটু আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, রাত্রে যারা মাছ বিক্রি করে তারা মেইনলি দুপুর তিনটায় যে ডাকটা উঠে বা নিলামটা উঠে ওইখান থেকে মাছ কিনে। ডাক থেকে কিনতে পারলে বা নিলাম থেকে কিনতে পারলে সব থেকে কমে পাবেন।
হয়তো ভিডিওতে মাছগুলো অনেক ছোট ছোট লাগছে, কিন্তু অরিজিনাল মাছগুলো অনেক বড় বড়, পাঁচ সাত কেজি প্লাস মাছ আপনি সহজে পেয়ে যাবেন। সো আপনারা যারা মেসে বা হোস্টেলে থাকেন অথবা ফ্যামিলির জন্য মাছ কিনবেন বা বাসার জন্য, তারা সহজে এখানে আসতে পারেন। এবং এবং ফরিদপুরে যারা নতুন আসছেন তাদের জন্য তো এটা অবশ্যই ভিজিট করার মতো একটা জায়গা। সো এই ছিল আজকের ভিডিওতে। সো আপনাদের যদি কমেন্ট থাকে ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে দুপুর তিনটার যে নিলাম বা ডাকটা সে সেই বিষয়ে একটা ভিডিও বানাবো। সো আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।